হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আছি ফরিদপুরে ট্রেনের ভিতরে। আমি আজকে মাদারীপুর যাচ্ছি। কিভাবে যাচ্ছি সেটা আপনারা জানতে পারবেন। রাজবাড়ী থেকে উঠছি, রাজবাড়ী স্টেশন থেকে কীভাবে মানে মাদারীপুর যাবেন এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। ফরিদপুর থেকে ট্রেনটি ছেড়ে দিল। ট্রেনটি ঠিক ছয়টা ছাড়ছে, ছয়টা দুই মিনিটে। আমরা যাচ্ছি মাদারীপুরের উদ্দেশ্যে। আমরা রাজবাড়ি থেকে উঠছি ছয়টায়। এখানে আমার নাম হচ্ছে ভাঙায়। ভাঙা থেকে ভাঙা স্টেশনে যাব, স্টেশন থেকে বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ড থেকে মাদারীপুর বাসে উঠে যাবো। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। অনেক অবশেষে আমরা ভাঙা এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে ভাঙা স্টেশন। আমরা এখানেই নামবো। এখান থেকে যাব হচ্ছে ভাঙা বাস স্ট্যান্ড, ওইখান থেকে মাদারীপুরের বাসে উঠবো। এটা হচ্ছে ভাঙা রেল স্টেশন। আমরা ভাঙা থেকে এখন যাচ্ছি।